সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলেছেন যে তোমরা আমার থেকে শিখে নাও, এরপরে তোমরা আমল করো। কোরআনুল কারীমের মধ্যে মানব জীবনের সব কিছু যেমন বর্ণনা করা হয়েছে, ঠিক তেমনিভাবে নবীজির জীবনীতে সব কিছু, অর্থাৎ মানব জীবনের যত একটা মানুষের আদর্শ প্রয়োজন সব কিছু আমাদের নবীজির আদর্শের মধ্যে রয়েছে। সুবহানাল্লাহ। এই জন্যই তো আল্লাহ বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। হ্যাঁ দুনিয়ার মানুষ, তোমাদের প্রত্যেকের জন্য রসুলের অনুসরণের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মিলাদ, এই মিলাদ নিয়ে যারা সিরাতুন নবী আহলে সুন্নাতুল জামাত, আমরা যারা আহলে সুন্নাতুল জামাতের অনুসারী, এই মিলাদ নিয়ে আমাদের কোনো আপত্তি কেন? নবীজির জন্মকে কি অস্বীকার করতে পারবে? নবীজির সিরাতকে কি অস্বীকার করতে পারবে? পারবে না। নবীজির ওফাতকে কেউ অস্বীকার করতে পারবে? তা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন পালন করা হয়, হয় কি হয় না? কথা বলেন না কেন? রসুলের জন্মদিন পালন করা বাংলাদেশে হয় কি হয় না? হয়। আগামীকালকে হবে, বিশাল কেক কেটে রসুলের জন্মদিন পালন করা হবে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। জন্মদিন, মৃত্যুদিন এগুলো ইসলামে পালন করার কোনো বিধান নেই। এখন যদি প্রশ্ন করা হয় রসুলের জন্ম কত তারিখে? প্রসিদ্ধ তারিখ হলো কয় তারিখ? বারো তারিখ। এখন যদি প্রশ্ন করা হয় রসুলের মৃত্যু কত তারিখে? প্রসিদ্ধ তারিখ কত? বলেন না কত? বারো তারিখ।